দেখাইছেন, এইভাবে সমস্ত কর্মকাণ্ড করবেন, এটার নাম হইল সুন্নি। আর নবীজির নিয়মের বাইরে নিজের মন গড়া করবেন, এটার নাম হইল বেদাতি। তো এখন সুন্নতের ব্যাপারে আল্লাহ নিজে বলতেছেন, কি বলে দেখেন, সূরা ফাতা আয়াত 23। আল্লাহ বলেন, সুন্নাতাল্লাহিল্লাতি কাদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতাল্লাহি তাবদীলা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, হে দুনিয়ার মানুষ শুনো শুনো, ওইটা হইল আমি আল্লাহর সুন্নত, ওইটা হইল আমি আল্লাহর সুন্নত মানে হইল নিয়ম, নীতি, রীতি, নীতি, বিধান, আইন কানুন। কোনটা? কাদ খালাত মিন কাবলু, যা পূর্ব থেকেই চলে এসেছে, পূর্ব থেকে জারি আছে, সেটার নাম হইল সুন্নাত। ওয়ালান তাজিদা লিসুন্নাতাল্লাহি তাবদীলা, আমি আল্লাহর সুন্নতের মধ্যে কয় কোনোদিনও কোনো ব্যতিক্রম পাবে না, কোন রকমের রদ বদল, কোন রকমের বেশি কম আমি আল্লাহ সুন্নতের মধ্যে পাবে না। তাইলে আমরা সুন্নত সুন্নি কি দিয়া? সুন্নত দিয়া। তো আল্লাহর রাসূল যেমনি ভাবে করার জন্য বলছেন, আল্লাহ যেমনি ভাবে করার জন্য বলছেন, এটাই হইল সুন্নত। এখন আল্লাহ বলছেন আমার সুন্নত ওইটা, সূরা ফাতা আয়াত 23। আল্লাহ বলেন আমার সুন্নত হইল ওইটা, আমার রীতি নীতি নিয়ম কানুন হইল ওইটা। কোনটা? যেটা পূর্ব থেকে চলে এসেছে, এটা হইলো আমার সুন্নত। ওয়ালান তাজিদা লি সুন্নাতাল্লাহি তাবদিলা, আমার সুন্নতের কোনো বেশি কম হবে না, আমার সুন্নতের কোনো রদ বদল হবে না, আমার সুন্নতের সামান্য বাড়ানো যাবে না, কমানো যাবে না। কে বলছে? আল্লাহ নিজে বলছে বেশি কম হবে না। 1450 বছর আগে আমার দয়াল নবীজি যখন বিদায় হজের আরাফাতের ময়দানে অবস্থান করতেছেন, কাসওয়া নামক উষ্টির মধ্যে বসে আল্লাহর হাবিব খুতবা দিতেছেন, এমন সময় আয়াত নাজিল হইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হে সাহাবারা, হে দুনিয়ার মুসলমানেরা, দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ আজকের দিনে তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। আজ থেকে 1450 বছর আগে আল্লাহ ধর্মরে পরিপূর্ণ করছে। 1450 বছর আগের থেকে এই কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের সুন্নত একই রকম থাকবে, কোনো পরিবর্তন হবে না। দলিল কি? সূরা ফাতা আয়াত 23।
আল্লাহর রাসূলের সুন্নতের কোনো পরিবর্তন হবে না। যদি পরিবর্তন হয় তো এটা মানব রচিত, এটা সুন্নত না, এটা বেদাত। এখন আমরা যারা সুন্নি কই, সুন্নত কইয়া বেদাত করি, আল্লাহ জানে না? জানে। এর লেগে আল্লাহ বলছে, এখন দেখবেন মাইক দিয়ে আজান দেয় না, ফাক্কা বেদাত। কয় আমরা সুন্নি। এ বেটা, তুমি কিসের সুন্নি? মাইক সুন্নত প্রমাণ করতে পারবা? আজান মসজিদের, সানি আজান মসজিদের ভিতরে দেয় না, ফাক্কা বেদাত। তুমি প্রমাণ করতে পারবা এটা সুন্নত? তুমি বেদাতি। আল্লাহ জানে, আল্লাহ হুকুম করলে যে আমরা এদিক এদিক করে পালাবো। আল্লাহ নিজে সূরা আহজাবের 37 আয়াতে আল্লাহ নিজে বলতেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনু লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ এবং আমার রাসূল যখন কোনো হুকুম করব তোমাদেরকে, যখন কোনো আমলের কথা বলবো, যখন কোনো কাজ করার কথা বলবো, ওই কর্মটা করতে যাইয়া তোমরা তোমাদের নিজের নিজের এখতিয়ার খাটাইয়া আমার কর্মটা করবে। আমার কর্ম করতে যাইয়া, আমার রাসূলের কর্ম করতে যাইয়া তুমি নিজের সামান্যতম এখতিয়ার খাটাইবে, এই ধরনের অধিকার আমি খোদায় কাউকে দেই না। আল্লাহ কাউকে এই অধিকার দেয় না। আল্লাহর রাসূল কোনো হুকুম দিলে আল্লাহর রাসূল যা দেখাইয়া গেছে তার থেকে সামান্য এদিক এদিক করবে, আল্লাহ এই হুকুম দেয় না। আল্লাহর রাসূলে কি দিছে? দিছে না। আল্লাহ রাসূল বলছেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হইয়া তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আগমন করছি। লা তাজিদুহু ওয়ালা তানকুসুহু, আমি যা শিক্ষা দিছি তার থেকে সামান্য বাড়ানো যাবে না, সামান্য কমানো যাবে না। এটার নাম সুন্নাত। যদি বাড়ায় আর কমায়, এটার নাম বেদাত। যদি বাড়ায় অথবা কমায়, এটার নাম বেদাত। আল্লাহর রাসূল যা আদেশ করছেন তাও সুন্নাত, যা নিষেধ করছেন সেটা মানাও সুন্নাত। আপনি মনে করেন না নামাজের আদেশ দিছে, নামাজের আজানটা দিলে দৌড় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন। আল্লাহর রাসূল যে নিষেধ করছে মসজিদের ভিতরে আজান দিও না, হে এইটা মানে না। তা আপনি কিসের সুন্নি? আপনি কিসের সুন্নি? যে আদেশ মানে নিষেধ মানে না, সে কিসের সুন্নি?
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি মেশকাত শরীফের শরা করছেন। মেরকাত শরহে মেশকাতের মধ্যে প্রথম খণ্ড 42 পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন, তারকুহু আলাইহি সালাতু ওয়াস সালামা সুন্নাতুন কামা ফাআলাহু সুন্নাতুন। হে দুনিয়ার মানুষ, আমার দয়াল নবীজির সুন্নত মান্য করা যেমনি ভাবে তোমাদের মধ্যে কর্তব্য, আমার দয়াল নবীজির আদেশ মান্য করা, আমর মান্য করা যেমনি ভাবে তোমাদের উপরে কর্তব্য, তোমাদের উপরে সুন্নত, আমার দয়াল নবীজির নিষেধ মান্য করা ঠিক তেমনই তোমাদের উপরে কর্তব্য সুন্নাত। আদেশ মানা যেমন কর্তব্য, নিষেধ পালন করা ঠিক তেমন কর্তব্য। আল্লাহ রাসূল আদেশ করছে আজান দেও, নিষেধ করছে মসজিদের ভিতরে দিও না, তোমরা মসজিদের ভিতরে দাও, তো এটা সুন্নি নি? আদেশ করছে নামাজ পড়ো, নিষেধ করছে মিছা কইও না, সারা দিন মিছা কথা কয়, এটি বলে সুন্নি। এটি কি সুন্নি হয়? সুন্নি হয় না। এবার আসেন বেদাত। সুন্নতের কথা বলতেছি, আমার সময় আবার হঠাৎ করে কইব সময় শেষ হয়ে গেছে। আচ্ছা একটু আগে কই। এবার আসেন আমরা বেদাতের কথা বলি, এতক্ষণ সুন্নতের কথা বলছি। আসেন বেদাত কি? সমাজে দুইটা ভাগ না, একটা হইল সুন্নতি, একটা হইল বেদাতি। তো সুন্নতি হইল যারা আল্লাহ রাসূলের নিয়ম নীতি অনুযায়ী সমস্ত কর্ম করবে, নামাজ, রোজা, হজ, যাকাত, টুরি, টুপি, দাড়ি, ফাগরি, আজকাল জুব্বা, ঢিলা, কুলু, ফর্দা, ফসিদা, সারাটা জীবনের সমস্ত কিছু নবীজির নিয়ম নীতি অনুযায়ী চলবে, তারা হইল সুন্নি। আর বেদাতি কারা? আসেন, বেদাত শব্দের অর্থ কি? বেদাত শব্দটা মাসদার হইল বেদাতুন। মাসদারি অর্থ কি? নতুন প্রচলন করা। বেদাতুন মাসদার, আবার বাদাআন মাসদারও হয়। কেমনে? বেদাত শব্দটা ফাতাহা ইয়াফতাহুর ওজনে। তো আমি যদি ফাতাহা ইয়াফতাহুর বাবগুলো বলি, ফাতাহা ইয়াফতাহু ফাতহান, বড় ওজনে বাদান, বাদান মাসদার। ফাতাহা ইয়াফতাহু ফাতহান, বড় ওজনে বাদান, বাদানও মাসদার হয়। বহজ ইসবাত ফেলে মাজি মতলক মারুফ।
মানা কি হবে, অর্থ কি হবে? ইবতেদায়ী অর্থে এর অর্থ হবে শরীয়তের মধ্যে, ধর্মের মধ্যে নতুন নিয়ম নীতি চালু করা, শরীয়তের মধ্যে নতুন আমল প্রচলন করা, শরীয়তের মধ্যে, ধর্মের মধ্যে নতুন আমল, নতুন নিয়ম কানুন চালু করার নাম হইল বেদাত। বেদাতরা কেমন? এবার দেখেন, বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে লিখতেছে, আল বেদাতু আশাদ্দু মিনাল কাবায়ের। বেদাত হলো কবিরা গুনার চাইতেও আরো কঠিন গুনাহ। এরপরে কয় হাত্তা মিনাল কাতলে ওয়া জিনাম, কয় একটা মানুষ কতল করলে যত বড় জঘন্য গুনাহ হবে তার চাইতে আরো জঘন্য গুনাহ। কাতলে ওয়া জিনা, মানুষ জিনা করলে যত নিকৃষ্ট কর্ম হবে, যত নিকৃষ্ট গুনাহ হবে, বেদাত করলে তার চাইতে আরো নিকৃষ্ট গুনাহ। বেদাত সেরেক সেরেক করে না, আরেকতারা দেখবেন সেরেক সেরেক করে। হে মোল্লা, জানোনি তুমি সেরেকের চাইতে অনেক বেশি জঘন্য হইল বেদাত। সেরেক করলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হইছেন, আপনি মুশরিক হইছেন। বেদাত করলে আপনি পুরো ধর্মরে ধ্বংস করে দিছেন। এই জন্য সেরেকের চাইতে বেদাত আরো জঘন্য। বেদাতের সংজ্ঞা আছে না? মানে বেদাত শব্দটা আরো পরিষ্কার হইব সংজ্ঞাটি দিলে। আছেন বেদাতের সংজ্ঞা, কিতাবের নাম মুখতারে সিহাম। মুখতারে সিহামের 285 পৃষ্ঠার মধ্যে লিখতেছে বেদাতের সংজ্ঞা, আল বেদাতুল হাদিসু ফিদ্দিন বাদাল আকমাল। লিখতেছে বেদাত ওইটাকে বলা হয় ধর্ম পরিপূর্ণ হওয়ার পরে ধর্মের মধ্যে নতুন কোনো কর্ম, নতুন কোনো নিয়ম নীতি চালু করার নাম হইল বেদাত। ধর্ম পরিপূর্ণ হওয়ার পরে, বাদাল আকমাল, ধর্ম পরিপূর্ণ হওয়ার পরে, পরিপূর্ণ হয়েছে কোন দিন? আজ থেকে 1450 বছর আগে। ধর্ম পরিপূর্ণ হয়েছে কোন দিন? আজ থেকে 1450 বছর আগে। নবীজি বিদায়ী হজের ভাষণে আরাফাতের ময়দানে যখন অবস্থান করতেছেন তখন আল্লাহ ঘোষণা দিয়েছেন ধর্মকে পরিপূর্ণ করলাম। তাহলে ধর্ম পরিপূর্ণ হওয়ার পরে নতুন যা ধর্মের মধ্যে চালু হয়েছে সেটাই বেদাত।
আমার একটু ঠান্ডা লাগে রয়েছে, এর লেগে আমি ঘন ঘন চা খাওয়ান লাগে। এখন আসেন মেশকাত শরীফ। মেশকাত শরীফের বাবে এতেশামের মধ্যে লিখতেছে, ওয়াফি শরঈ আহাদ্দাথা মা লাম ইয়াকুন ফি আহাদে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় শরীয়তের মধ্যে এমন নতুন কিছু প্রচলন করল যা আমার দয়াল নবীজির জামানায় ছিল না, তাকে বলা হয় বেদাত। বেদাতের সংজ্ঞা, শরীয়তের মধ্যে এমন নতুন কোন কর্ম, নতুন কোন আমল, নতুন কোন নিয়ম নীতি চালু হইল যা নবীজির যুগে ছিল না, তার নাম হইল বেদাত। যেমন সানি আজান, জুম্মার দিনে সানি আজান মসজিদের ভিতরে দেয়, এটাও বেদাত, এটা নবীজির যুগে ছিল না। মসজিদে মাইক দিয়ে আজান দেয়, এটাও বেদাত। মসজিদে ফ্যান লাগাইয়া নামাজ পড়ে, এসি লাগাইয়া নামাজ পড়ে, এটাও বেদাত। মসজিদে স্পিকার লাগায়, এটাও বেদাত। বাড়িতে বিয়ে পড়ায়, এটাও বেদাত। এরকম অসংখ্য বেদাত আছে। মসজিদের সাথে মেহরাব লাগায়, মেহরাব বুঝছেননি? মসজিদের সামনে দিয়ে এরকম একটা ঘরের মতো উড়ে না, এটাও বেদাত। আবার লিখতেছে আজামিউল উলুম ওয়াল হাকিম কিতাবের 193 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, আল মুরাদু বিল বিদাতি মা আহাদ্দাসা মা লা আসলু লাহু ফি শরিয়তি ইয়াদুল্লু আলাই। আসলে বেদাত বলে ওইটাকে, কোনটা? যা শরীয়তের মধ্যে নতুন চালু হয়েছে, যাকে প্রমাণ করার মতো, যাকে সত্য প্রমাণ করার মতো, হক প্রমাণ করার মতো শরীয়তের মধ্যে কোরআন হাদিস এজমা কি আছে, কোনো দলিল নাই, সেটার নাম হইল বেদাত। শরীয়তে যা নতুন চালু হইল তাকে সত্য প্রমাণ করার জন্য, মাসলা হক প্রমাণ করার জন্য কোরআন হাদিস এজমা কি আছে, কোনো দলিল নাই, এটা হইল বেদাত। এটাই পরিষ্কার বুঝে রাখেন। আবার মেশকাত শরীফের বাবে এতেশামের মধ্যে লিখতেছে, মান আহাদ্দাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দু। নবীজি বলেন, আমার শরীয়তের মধ্যে কোনো ব্যক্তি যদি নতুন কোনো কিছু চালু করল, মা লাইসা মিনহু, যেটা আমার শরীয়তের কোরআন হাদিস এজমা কিয়াসের মধ্যে নাই, ওই ব্যক্তিটা হইল মরদুদ, ওই ব্যক্তিটা হইল শয়তান, এবং তার কর্মটা হইল রদ্দু, কর্মটা হইল আমি নবীজি বাতিল বলে গণ্য করলাম।
তাহলে নবীজির কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াস যেটা আমাদেরকে দিয়ে গেছে, এটার মধ্যে যেই হুকুম নাই, যেই আমল নাই, সেটাই বেদাত। এখন মাইক, এটারে কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে প্রমাণ করার ব্যবস্থা আসেনি যে এটা হক নাই? এই যে মেহরাব, এটারে কোরআন হাদিস ইজমা কিয়াস দিয়ে প্রমাণ করার ব্যবস্থা আসেনি এটা হক নাই? মাইক দিয়ে আজান দেয়, ফ্যান দিয়ে নামাজ পড়ে, এসি দিয়ে নামাজ পড়ে, কোনটারেই প্রমাণ করার ব্যবস্থা। অতএব এগুলা বেদাত। এই বেদাত আপনার আমার মধ্যে এমন ভাবে ঢুকছে, দেখবেন এখন মানুষ সুন্নাত বাদ দিয়া বেদাতরে অনুসরণ করে। সুন্নত মানে না, বেদাত মানে। আপনার আমার এই যে দরজায় আজান দেওয়া সুন্নাত, দরজার আজান সুন্নত, এটা কজনরে স্বীকার করাইতে পারবেন? জুম্মার দিন সানি আজান দরজায় দিতে হবে, কোরআনে তাফসিরে আছে, হাদিসে আছে, এজমাতে আছে। নবীজি নিজে দরজায় দিছেন, খোলাফায়ে রাশিদিন দরজায় দিছেন, সালাসা কুরুইন দরজায় দিছেন, সাহাবায়ে কেরাম দরজায় দিছেন, ইমামগণ দরজায় দিছেন, সবাই দরজায় দিছেন। তাই এখন আপনি যে ভিতরে দেন, এইটার দলিল কই পাইছেন? আসেন দরজার আজানটা আমরা একটু বলি। দরজার আজানটা তাফসিরে জালালাইন শরীফের মধ্যে কোরআন শরীফের 28 পারা সূরা জুম্মার 9 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইয়া। আল্লাহ বলেন, শুক্রবার দিনে যখন জুম্মার নামাজের জন্য আজান দেওয়া হয়, তখন তোমরা ব্যবসা বাণিজ্য কাজকর্ম বন্ধ করে নামাজের জন্য মসজিদের দিকে দৌড়াইতে থাকো। তো এই আয়াতের মধ্যে ইজা নুদিয়া লিস-সালাতি, যখন শুক্রবার দিনে নামাজের জন্য আজান দেওয়া হয়, এই আজান শব্দটার ব্যাখ্যা করতে যাইয়া তাফসিরে জালালাইন শরীফের মধ্যে 460 পৃষ্ঠায় 19 নং হাসিয়ার মধ্যে ব্যাখ্যা করতেছে কি করে, কাউলুহু ইজা নুদিয়া লিস-সালাত, আল্লাহ বলেন যখন তোমাদের শুক্রবার দিনে জুম্মার জন্য আজান দেওয়া হয়, কয় এটার অর্থ কি? এটার অর্থ হলো আই মুরাদু বিহাজান নেদাইল আজান, কয় এই আজানটা কোন আজানকে বোঝানো হয়েছে, এই আজান দ্বারা কোন আজানকে মুরাদ করা হয়েছে, কোন আজানকে? ইন্না কুদিল খতিবে আলাল মিম্বার, ইমাম যখন শুক্রবার দিনে খুতবা পড়ার জন্য মিম্বরের উপরে বসে, তখন যেই আজানটা দেওয়া হয়, এই আজান দ্বারা ওই আজানকেই বোঝানো হয়েছে।
এরপরে কয় লিয়ান্নাহু লাম ইয়াকুন ফি আহাদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেদায়ে সাওয়া ফাকান্না লাহু মুআজ্জিন ওয়াহিদান। কয় আমার দয়াল নবীজির সময় এই একটা মাত্র আজান ছিল, একটা ছাড়া আর কোনো আজান ছিল না। আর তার জন্য মুয়াজ্জিন ছিল একজন, কে? বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা। ইজা জালাসা আলাল মিম্বারি আযানা আলা বাবিল মসজিদ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লিখতেছেন, যখন আমার দয়াল নবীজি মিম্বরের উপরে খুতবা পড়ার জন্য বসতেন, তখন মুয়াজ্জিন বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিত মসজিদের দরওয়াজা।
সুবহানাল্লাহ।
কে বলছে এটা? ইমাম বলছে। ইমাম মানেন না নাকি? হানাফি মাযহাবের ইমাম মানেন না? তো মানলে আজানটা কোথায়? দরজায়। এরপরে কি কয়? ফাইজা নাযালা আকামাস সালাত। কয় এরপরে খুতবা পড়তো, খুতবা পড়ার পরে আকামত দিত, আকামতের পরে নামাজ হইতো, নামাজ হওয়ার পরে এরপরে বলতেছে সুম্মা কানা আবু বকর ওয়া উমারু ওয়া আলিউ বিল কুফা। আমার দয়াল নবীজি যতদিন দুনিয়ার জমিনে ছিলেন ততদিন পর্যন্ত আমার দয়াল নবীজি দরজায় আজান দিছেন। তিনির পরে সুম্মা কানা আবু বকর, তিনির পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর খেলাফতে ছিলেন। তিনি এই 2 বছর খেলাফতের মধ্যে দরজায় আজান দিছেন। ওয়া উমারু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের পরে ইন্তেকালের পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আসলেন। তিনি 10 বছর খেলাফতের মধ্যে 10 বছরই দরজায় আজান দিছেন। ওয়া আলিউ বিল কুফাতে মাওলা আলী কাররামাল্লাহু তাআলা আনহু 5 বছর খেলাফতে ছিলেন। এই 5 বছর তিনি কুফার মধ্যে দরজায় আজান দিছেন। আলা জালিকা হাত্তা কানা উসমান, যখন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 12 বছর পর্যন্ত দরজায় আজান দিছেন। ওয়া কাসুরান নাসি তাবাদাতিল মানাজিলা, যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসলো, তখন উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আসার পরে মানুষগুলি বেড়ে গেল। মানুষকে দিনে দিনে বাড়ে না। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত অনেক মানুষ হয়ে গেছে। ও কাসুরান নাস, মানুষ অনেক বেড়ে গেছে। তাবাদাতিল মানাজিলা, তিনিদের ঘরগুলি দূরে যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত ঘর গেছে গিয়ে। খোলাফায়ে রাশিদিন কত বছর? 29 বছর ছিলেন। এই 29 বছরে অনেক লোক বাড়ছে না, অনেক দূর দূরান্তে চলে গেল। তাবাদাতিল মানাজিলা, যখন দূর দূরান্তে চলে গেলে মানুষগণ।